সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের বাজার একটু পজিটিভ হয়েছে। গতকালকে সবারই একটু মন খারাপ ছিল। সবার মন খারাপ না, একেবারে মন খুবই ক্ষুণ্ণ ছিল। কারণ গতকালকে যে মাইটটা হয়েছে কোনো শেয়ারই দাঁড়াইতে পারে নাই। সে কারণে সবারই একেবারে মুড অফ ছিল যে আসলে বাজারে হচ্ছেটা কি, এত বড় বিয়ারিশ ক্যান্ডেল এবং ৮২ পয়েন্ট বা ৭৫ পয়েন্টের মতো মাইনাস ছিল। সেটা দেখে আমারও মন খারাপ হয়েছে। গতকালকে কিন্তু কোনো শেয়ারই দাঁড়াইতে পারে নাই। ইভেন ইন্স্যুরেন্সও, গতকালকে ইন্স্যুরেন্সেরও মাইর হয়েছে, অনেকটাই মার হয়েছে। বাট এই জায়গাটাতে একটু মাথায় রাখতে হবে যে ইন্স্যুরেন্সের যেগুলো মায়ের হয়েছে বেশি, সেগুলো কিন্তু লো ভলিউমে মায়ের হয়েছে। তার মানে ওইখানে কিছু একটা চলতেছিল। তো এই চলার বিষয়টা তো আমাদের বুঝতে হবে যে এখানে কি চলতেছে। যাই হোক, আজকে বাজার আপনাদেরকে একটু আপডেট দিব। যেহেতু গতকালকে আমি একটু ব্যস্ত ছিলাম, আপনাদেরকে ওইভাবে আপডেট দিতে পারিনি। তবে আজকে আপনাদের জন্য একটু আপডেট দিব যে বাজার আমরা এখান থেকে কীরকম দেখতে চলছি এবং আমাদের কোন টাইপের শেয়ার এখন একটু নজরে রাখা উচিত, বা বাজার আদৌ এইখান থেকে ঘুরবে কিনা, বা আগের মতো একদিন গ্রিন হয়ে পরের দিন আবার টানা পতন হবে কিনা, সেই বিষয়াদি নিয়ে আজকে একটু আলোচনা করব। দেখেন, গত 18ই অক্টোবরে মানে গত শনিবারে আমি একটা ওয়েবিনার করেছিলাম। সেইখানে প্রায় 300 মানুষ আমার এই ওয়েবিনারে জয়েন করেছিল। সেটা ফ্রি অফ কস্ট আমি দিয়েছিলাম। সেই জায়গাটাতে আমি স্পষ্টভাবে বলে দিয়েছিলাম যে বাজার কোন লেভেল থেকে সাপোর্ট পেতে পারে এবং কত দূর পর্যন্ত পরবর্তী মুভমেন্ট আমরা পেতে পারি। তারা ইনডেপথে ক্লিয়ার হয়ে গেছে। আসলে অনেক কিছুই পাবলিকলি বলা যায় না, সেটা আপনারা ইতিমধ্যে বুঝেন। অনেক ইনডেপথের কথাবার্তা থাকে, সেখানে আলাপ আলোচনা করা হয়েছে। যারা জয়েন করেছিলেন তারা হয়তো বা বুঝতে পারছেন। তো যারা জয়েন করেন নাই আসলে তাদের উদ্দেশ্যে আমি বলবো যে পরবর্তীতে যদি এই টাইপের কোনো ওয়েবিনার আবার হয় আমার, আমি যদি কখনো করি তাহলে সেখানে একটু জয়েন করেন। আশা করি সেই জায়গাগুলোতে সুন্দর মতো বুঝাইতে পারবো। ইন্ডেক্স যদি পর্যালোচনা করি তাহলে আজকের ক্যান্ডেলটা বেশ গ্রিন ক্যান্ডেল। এবং অনেকেই বলবে ভাই গত দিনের চাইতে তো ভলিউম কম নিয়েছে। হ্যাঁ, আমি এটা মানি, ভলিউম কম নিয়েছে বিধায় একটু চিন্তার বিষয়। এইখানে টেকনিক্যালের বাইরে তো আর আসলে আমি যেতে পারি না, তো টেকনিক্যালি ভলিউম একটু কম নিয়েছে। তো এই জায়গা থেকে বাজার আরেকটু পড়লেও পড়তে পারে, তবে একটু আশার বাণী আছে, সেইটা আমি আপনাদের সাথে আলোচনা করব। আসলে বুলবিডিতে ভলিউমটা একরকম দেখায় এবং স্টক নয় একরকম দেখায়। আমি একটু স্টক নয়ে যাচ্ছি, সেই জায়গাটাতে একটু দেখানোর চেষ্টা করি। দেখেন, এই জায়গাটাতে একটা অর্ডার ব্লক আছে। এই অর্ডার ব্লকটা আমি গত ওয়েবিনারে মানে এই শনিবারে আমি তাদের সাথে আলাপ আলোচনা করেছি, এই অর্ডার ব্লককে ট্যাপ করেই উঠতে পারে এবং সেইখানে ট্যাপ করেই আজকে গ্রিন ক্যান্ডেলটা এসেছে। বাট এসেছে বিধায় যে এখান থেকে বাজার ঘুরে যাবে বিষয়টা এমন না, আমাদের এইখানে আরেকটু ভালো ভলিউম আসতে হবে।
আগামী কয়েকদিন যদি ভালো ভলিউম আসে এই জায়গাগুলোতে, তাহলে মোটামুটি একটা সাস্টেন করার জায়গা থাকবে। তখন আমরা ধরে নিতে পারি যে বাজার হয়তোবা এই পর্যন্তই কারেকশন শেষ। এখন একটা গ্রিন ক্যান্ডেল দিয়েই আসলে বাজারকে জাজমেন্ট এই মুহূর্তে করা যাচ্ছে না। তবে যে আশার বাণীটা আপনাদেরকে একটু শোনাইতে চাই বা দেখাইতে চাই, সেটা আমি লজিক্যালি দেখাচ্ছি, টেকনিক্যালি না। আমি একটু লজিক খোঁজার চেষ্টা করি। এই যে এই জায়গাটাতে যখন বাজার একদম ডাউন ট্রেন্ডে ছিল, যে এর আগে যখন বাজার একবারে শার্প কারেকশন হয়েছিল, এই জায়গাটাতেও কিন্তু শার্প কারেকশন হচ্ছে, এইখানেও শার্প কারেকশন হয়েছিল। হওয়ার পরে দেখেন এইখানে কত বড় একটা বিয়ারিশ ক্যান্ডেল, তারপরের দিন এই জায়গাটাতে একটা বুলিশ ক্যান্ডেল আসছিল এবং ভলিউমটা আগের দিনের ভলিউমের চাইতে একটু যদি আপনারা ভলিউমটা দেখার চেষ্টা করেন, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। দেখেন এইখানে ভলিউমটা আগের দিনের ভলিউমের চাইতে একটু কম, একটু কম। এই যে দেখেন গোল্লার মধ্যে যে দুইটা ক্যান্ডেল, এই তিন নাম্বার ক্যান্ডেল না কিন্তু, এই যে 2 নাম্বার, এই যে রেড ক্যান্ডেল এবং এই গ্রিন ক্যান্ডেলটা, যদি এই দুইটার ভলিউম যদি আমরা একটু দেখার চেষ্টা করি, এই ভলিউম অনুযায়ী এখনকার যে ভলিউম হয়েছে বা আজকে যে ভলিউম হয়েছে প্রায় সেম, প্রায় সেম। এই দেখেন কত বড় বিয়ারিশ ক্যান্ডেল এবং ভলিউম আগের দিনের চাইতে একটু কম। তার মানে গতদিন ভলিউম হয়েছিল কত? 442 কোটি টাকা। আজকে ভলিউম হয়েছে হচ্ছে 494 কোটি টাকা, মানে কাছাকাছি ভলিউম গেছে। যদিও আজকে আমি আশা করেছিলাম যে 400-র উপরে ভলিউম হবে, সেটা হলে আরো ভালো হতো, বাট এখন একটু কম হয়েছে। কম হওয়ার আর একটা কারণ আছে, সেটা আপনাদের সাথে একটু ব্যাখ্যা করি। কারণ এই মুহূর্তে সাধারণ বিনিয়োগকারীদের পার্টিসিপেশন খুবই কম, খুবই কম। কারণ তারা অলরেডি এই সব জায়গায় ফাটছে, এই জায়গাটাতে ফাটছে, এই জায়গাটাতে ফাটছে। এই ফাঁসা অবস্থায় তারা অনেককেই কি করছে, শেয়ার সেল করে নাই, হাতে আছে, সেই শেয়ারটা এখন সুইচ করতে পারতেছে না। কারণ যে শেয়ারটা তার হাতে আছে সেই শেয়ারটা অলরেডি 20, 30, 40%-এর মতো একটু ডাউন ট্রেন্ডে চলে আসে বা লস হয়ে গেছে। তো সেই ওই অবস্থায় লস থাকা অবস্থায় সে শেয়ারটা বিক্রি করে দিয়ে অন্য একটা শেয়ারে সুইচ করবে, এরকম না বিষয়টা। তো তারা মোটামুটি একটা জায়গায় স্টাক, কারণ এইখানে সাধারণ বিনিয়োগকারীদের পার্টিসিপেশন খুবই কম, কারণ তাদের হাতে মানি নাই। আর যাদের হাতে মানি আছে, যারা এই সব জায়গাটাতে বা এই জায়গাটাতে মানিগুলো ফ্রি করতে পারছিল, তারা আরেকটু অবজারভেশন করছে, কারণ তারা একটু ক্লেভার টাইপের মানুষ। কেন বলছি? কারণ তারা এইখানে বুঝেই গেছে যে এই জায়গা থেকে বাজার হয়তোবা আরও পতন হইতে পারে এবং সেটা হয়েছেও। তো তারা আরেকটু সচেতন হয়ে, আরেকটু কনফার্মেশন হয়ে দেন বাজারে ট্রেড করার চেষ্টা করবে। তাহলে দুইটা লজিক আমি পাইলাম যে ভলিউম কম হইলেও আমরা একটু আশার আলো দেখতে পারি। এই জায়গাটাতে ভলিউম একটু কম হয়েছিল, বাট এইখান থেকেই কিন্তু বাজার ঘুরেছিল। এইখানেও সেম অবস্থা। এবং দ্বিতীয়ত আমাদের সাধারণ বিনিয়োগকারীদের পার্টিসিপেশন এইখানে খুবই কম। এতক্ষণ তো আমি আপনাদেরকে সাইকোলজিক্যালি কথাবার্তা বললাম।
টেকনিক্যালি এই জায়গাটাতে আরেকটু ভলিউম দরকার। তো যারা এখনো সাইড লাইনে আছেন তাদের উদ্দেশ্যে আমি বলবো যে বাজারটা আরো দুই একটা দিন আপনারা অবজারভেশন করেন যে এই জায়গাটাতে বাজার সাস্টেন করে কিনা, এইখানে এইরকম একটা গ্রিন ক্যান্ডেল এরকম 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 দিয়ে সে সাস্টেন করে কিনা। এই যে এই জায়গাটাতে যেরকম হয়েছিল, মানে এইখানে একটু উপরে গেছে আবার নিচে আসছে, এই পুরা জায়গাটার মতো এইখানে তৈরি হয় কিনা। তার মানে বাজার একটা সেটেলমেন্টের জায়গায় আসতে হবে। যদি সেটেলমেন্টে না আসে তাহলে বাজার আরেকটু নিচে নামতে পারে। হ্যাঁ, আরেকটু নিচে নামলে আহামরি নিচে নামবে না বাজার এইখান থেকে, আহামরি না, যখন অনেকটুকু কারেকশন হয়ে গেছে এবং খুব দ্রুত হয়ে গেছে। তবে এইটা আসলে আমি বাজারে এক্সপেক্ট করি নাই। বাজারে যারা মানি মেকার আছে বা বাজার যারা মেক করে, বাজার যারা পরিচালনা করে, এদেরকে বোঝা উচিত যে সাধারণ বিনিয়োগকারীকে ক্ষতি করে অ্যাটলিস্ট তারা ব্যবসা ওইভাবে করতে পারবে না। বাট এই যে ক্ষতিটা হয়ে গেছে, তো এখন আপনাদেরও বোঝা উচিত যে আপনারা বাজার ফালাইলে ফালান, একটু দুই দিন একটু রেড দেন, একদিন একটু গ্রিন দেন, তাহলেই কিন্তু হয়। আপনি এত দূর আনেন, অসুবিধা নাই, সেটা নিয়ে প্রবলেম নাই। বাট একবারে টানা পতন হইলে কি বাজারে প্রচুর পরিমাণে প্যানিক হয়ে যায় মানুষজন, অনেকেই বাজার ছেড়ে দিতে চায়। তো আপনাকে এইটা চিন্তা করতে হবে যে বাজারে যদি সাধারণ বিনিয়োগকারীরা ছেড়ে দেয় তাহলে আপনি ব্যবসাটা করবেন কাদের সাথে? তো যাই হোক, এটা তাদের মর্জি, তাদের উদ্দেশ্য, আমি আমার ওপিনিয়ন শেয়ার করলাম। বাট আপনারা এই জায়গাটাতে এইভাবে একটু দেখার চেষ্টা করবেন যে বাজারটা এইখানে সাস্টেন করতেছে কিনা। বাজারটা এই যে ক্যান্ডেলটা হয়েছে 5025, হ্যাঁ 5025-এর নিচে ক্যান্ডেল দিয়ে, বড় ক্যান্ডেল দিয়ে ডাউন হচ্ছে কিনা, সেটা যদি না হয়, একই জায়গায় যদি ঘোরাফেরা করে, তখন বুঝে যাবেন যে বাজারটা একটা সাস্টেন করে যাচ্ছে। এবং গত কয়েকদিন ধরে ভলিউমটাও ডাউন হচ্ছে। আমি চেয়েছিলাম যে 500 কোটি টাকার নিচে ভলিউম অ্যাটলিস্ট 3-4 দিন হোক। এই যে অলরেডি 3 দিন 500 কোটি টাকার নিচে ভলিউম হয়ে গেছে। আগামী দিন যদি হয় বা আগামী পরশু দিন যদি হয় এবং প্রাইসটা যদি ফল না করে, তাহলে বাজার এই পর্যন্তই সাস্টেন করতে পারে। এইখান থেকেই বাজার আবার আমরা ইউটার্ন দেখতে পারি। এই হচ্ছে ইন্ডেক্সের আলোচনা। এখন আপনারা একটু সাবধানতা অবলম্বন করে সতর্ক হয়ে, অতি উৎসাহী না হয়ে হয়তো আপনার ট্রেড করতে পারেন। যদি আপনার হাতে ফুল ফ্রি থাকে সেক্ষেত্রে 10%, 15%, 20% ট্রেড এই মুহূর্তে করতে পারেন। বাট আপনার যদি একদম কনফার্মেশন পেতে চান তাহলে আমি বলবো আর দুই একটা দিন আপনারা এইখানে একটু অবজারভেশনে থাকেন। তারপরে এই যে এই জায়গাটাতে অবজারভেশনে থাকার পরে দেখেন কত বড় মুভ দিছে, আপনিও এই সুযোগটা পাবেন। বাজার কোথাও যাচ্ছে না, বাজার হারিয়েও যাবে না, বাট আপনাকে এই জায়গাটাতে এইরকম সিনারিও আসতে হবে। যদি আসে দেন আপনি পরবর্তী মুভের জন্য রেডি হইতে পারেন। হ্যাঁ, পরবর্তী মুভ অনেক বড়, অনেক দূর যাবে, সেটা অলরেডি আমি আমার ওয়েবিনারে শেয়ার করে দিয়েছি। যারা পান নাই তারা পরবর্তী ওয়েবিনারের জন্য অপেক্ষা করেন, সেইখানে পাবেন। বাট বাজারের চিন্তা কিন্তু অনেক দূর। যদি আরও কারেকশন হয়ে তারপরে উঠে তাও হবে, আবার এইখান থেকে উঠলে তাও হবে।
সেটা নিয়ে কোনো দ্বিমত নাই। বাট আপনারা এই মুহূর্তে শেয়ারগুলো একটু ধরে থাকেন, যেহেতু আমি কয়েকদিন ধরে আপনাদেরকে বলে আসতেছি যে যারা এই জায়গাটাতে সেল করতে পারেন নাই, তারা এখন এইখানে তীরে এসে তরি ডোবানোর চেষ্টা করেন না। গত 2-1 দিনে যারা সেল করেছে দেখেন আজকে সেই স্টকগুলাই কিন্তু একটু মুভমেন্টে যাওয়ার চেষ্টা করতেছে। তো ওই লোকগুলো যারা একেবারে নিচের দিকে এসে প্যানিক হয়ে সেল করে দিয়েছেন, তারা কিন্তু আজকে এই বাজারের উত্থান দেখে আবার ঝাঁপাইয়ে পড়তেছেন। আপনার হয়তোবা সেই যে স্টকটা গতকালকে সেল করেছেন, সেই স্টকটা হয়তোবা আজকে 2-4-5% বেশি দিয়েই কিনতে হচ্ছে। সো বাজারে একটু মাথা ঠান্ডা করে আপনারা একটু কাজ করার চেষ্টা করবেন। তো চলেন, আমি বাজার নিয়ে আর কিছু বলবো না। বাজারের ইন্ডেক্স এই অবস্থা, ইন্ডেক্সটা একটু অবজারভেশনে রাখবেন এতটুকুই। এরপরে আমি দুইটা স্টক নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করব, কারণ গত কয়েকদিন ধরে আমি আপনাদেরকে বলে আসতেছিলাম ব্যাংক, মিউচুয়াল ফান্ড এবং ইন্স্যুরেন্স। ইন্স্যুরেন্সের টুকটাক একটা মুভমেন্ট পেয়েছেন এবং গতকালকে বেশ বড় ধরনের কারেকশন হয়েছে কিন্তু লো ভলিউমে। আজকে হয়তোবা ইন্স্যুরেন্স তেমন একটা কিছু করে নাই, বাট একটা জায়গায় সেটেল হয়েছে, তো সেটাও আছে, সেটা নিয়ে এখনো বলার কিছু নাই, সেটা যতদূর যাওয়ার যাবে সেটা নিয়ে এখন আর বলছি না। তবে নতুন করে মিউচুয়াল ফান্ডের কথা আমি আপনাদেরকে বলেছি, মিউচুয়াল ফান্ডের স্টকগুলো আপনারা একটু নজরে রাখতে পারেন। আজকে দুইটা মিউচুয়াল ফান্ডের স্টক নিয়ে আপনাদের সাথে একটু আলাপ আলোচনা করব, সাথেই থাকবেন। দেখেন, মিউচুয়াল ফান্ডের প্রথম স্টকটা হচ্ছে রিলায়েন্স ওয়ান। যদিও এই ডাউনফলে এই স্টকটা ভালো করেছে, বাট এইটা সবার জন্য না, যারা ব্রেকআউট ট্রেড নেন, যারা টেকনিক্যালি সাউন্ড তাদের জন্য, শুধুমাত্র তাদের জন্য, যারা সময় মতো স্টপ লস নিতে পারেন এবং ব্রেকআউট ট্রেড নেন তাদের জন্য এই রিলায়েন্স ওয়ানটা। দেখেন এই স্টকটা এইখান থেকে মানে মোটামুটি 13 টাকা লেভেল থেকে এখন আছে হচ্ছে 18 টাকা, অনেকটাই বেড়ে গেছে। আমি কখনো বাড়তি শেয়ার আপনাদের অ্যানালিসে দেই না, বাট এইটা ভালো লাগতেছে বিধায় অলরেডি স্মার্ট মানি এর মধ্যে ইনভলভ আছে আমার কাছে মনে হচ্ছে, বিধায় আমি আপনাদের সাথে এইটা নিয়ে একটু আলাপ আলোচনা করছি। তবে এটা সবার জন্য না, আমি আবারও বলে দিচ্ছি, যারা টেকনিক্যালি সাউন্ড এবং ব্রেকআউট ট্রেড নিতে চান তারা চাইলে আপনাদের ওয়াচ লিস্টে রাখতে পারেন, আর না চাইলে নাও রাখতে পারেন। এটা আমার ওপিনিয়ন আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখেন লাস্টে যে এইটার ব্রেকআউটটা দিয়েছিল গতদিন এবং আজকে ব্রেকআউটের রিটেস্টমেন্টটাও হয়ে গেছে যে এই ক্যান্ডেল দিয়ে, এবং ভলিউমটাও মোটামুটি চোখে পড়ার মতো, যে আগের ভলিউমের চাইতে মোটামুটি বেশ ভালো ভলিউম আসতেছে। সো এই স্টকটা চাইলে আপনারা আপনাদের ওয়াচ লিস্টে রাখতে পারেন। স্টকটা অবশ্যই অবশ্যই আপনাদেরকে স্টপ লস নিয়ে ট্রেড করতে হবে। যদি করেন, করবেন কি করবেন না সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়। ভাই, আমি আবারও বলে দিচ্ছি, স্টকটা এর ঝুঁকি আছে, কিন্তু অনেকটাই ঝুঁকি আছে, কারণ এই স্টকটা অলরেডি 13 টাকার ঘর থেকে উঠে গেছে, পড়লে কিন্তু অনেক দূরে পড়তে পারে। বাট আপনাকে স্টপ লস মেনটেন করে করে এটাকে আগাইতে হবে। স্টপ লস হচ্ছে এই যে ক্যান্ডেলের নিচে 17 টাকা 70 পয়সা, 17 টাকা 70 পয়সার নিচে যদি ক্লোজ দিয়ে দেয়, দেন আপনাকে স্টপ লস মাস্ট ম্যান্ডেটরি।
যেহেতু মিউচুয়াল ফান্ড নিয়ে একটা সেক্টর নিয়ে আপনাদের সাথে একটা আলাপ আলোচনা করতেছিলাম, সেহেতু এই স্টকটা বেশ ভালো এখন পজিশনে আছে। অনেক সময় অনেকে কি করে, অনেক বড় ব্রেকআউট, যে এই জায়গাটাতে যদি ব্রেকআউট দেয় 24 টাকার উপরে, তখন যায় ব্রেকআউট নেয় না, ব্রেকআউট ওই রকম না। আপনি যদি এই জায়গাটাতে একটা ছোট্ট ব্রেকআউট নিতে পারতেন তাহলে আপনার জন্য ভালো হতো। এখানে ছোট্ট ব্রেকআউট ছিল কিন্তু, হ্যাঁ রিটেস্ট দেন এইখানে, হ্যাঁ অনেকে রিটেস্ট ছাড়া ট্রেড নেয়, সেক্ষেত্রেও হইতো, বাট এইখানে মোটামুটি একটা রিটেস্ট হয়ে গেছে। সো আপনারা চাইলে আপনাদের ওয়াচ লিস্টে এটা রাখতে পারেন। এরপরেরটা চলেন, এরপরেরটা হচ্ছে ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ড। এটা বাড়েও নাই রিলায়েন্সের মতন, এটা কোনো কিছুই হয় নাই, এইটা অনেকটা ডাউনে চলে আসছে। এই স্টকটা একটা সময় কত হয় যে 25 টাকার ঘরে সে গিয়েছিল, দুইবার 25 টাকার ঘরে গিয়েছিল, এবং এই যে ডাউনফলটা হয়েছে, এই ডাউনফলের মধ্যে সে কারেকশনটা শেষ করে ফেলেছে। এখন এই জায়গাটাতে একটা অর্ডার ব্লক আছে, এই অর্ডার ব্লককে ট্যাপ করছে এবং দেখেন এইখানে যদি আমরা একটু লিকুইডিটি চিন্তা করি, এই যে আজকে লিকুইডিটি নেওয়াটা শেষ এবং ভলিউমটা আগের দিনের ভলিউমের কাছাকাছি ভলিউম আছে। তবে এইটার কন্ডিশন আছে, যদি ইন্ডেক্স দাঁড়ায় যায়, ইন্ডেক্স নিয়ে যে আলোচনা করলাম ওই রকম আলোচনা যদি থাকে, ইন্ডেক্স যদি দাঁড়ায় যায় এবং ইন্ডেক্সটা আর পতন না হয়, তাহলে এই টাইপের স্টকগুলো ভালো করলেও করতে পারে। তো ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ড এখনই বাই সিগন্যাল দিচ্ছে, আমি সেইটা বলছি না, এইটার মধ্যে কন্ডিশন আছে। আপনারা আগামী দিন দেখবেন যে এই জায়গাটাতে একটা ভালো একটা ক্যান্ডেল আসতেছে কিনা, এইরকম একটা গ্রিন ক্যান্ডেল আসতেছে কিনা, একটু বডি বড়, এবং এই যে আজকের যে ক্যান্ডেলের হাইটা ছিল, মানে আজকে যতটুকু এর হাই ছিল, আমি একটু জুম করতেছি যে আজকের হাই ছিল 19 টাকা 90 পয়সা, ক্লোজ দিছে 19 টাকা 80 পয়সা। এই 19 টাকা 90 পয়সার উপরে কালকের দিন শেষে যদি দেখেন যে দাঁড়ায় যাচ্ছে স্টকটা এবং ভলিউমটা আজকের চাইতে আগামী দিনে ভলিউমটা যদি আরেকটু ভালো আসে, তখন এই স্টকটা এন্ট্রি পয়েন্ট খুঁজলেও আপনারা খুঁজতে পারেন। তখন এই স্টকটা কিন্তু একটা 3 সুইং ক্যান্ডেল ফরম্যাটে পড়ে যাবে। আপনারা অলরেডি জানেন যে 3 সুইং ক্যান্ডেল কি, যারা জানেন না তারা জেনে নেবেন যে 3 সুইং ক্যান্ডেল প্যাটার্ন কি। তবে এই ক্যান্ডেল মানে এই টাইপের 3 সুইং ক্যান্ডেলের প্যাটার্নের শর্ত হচ্ছে এই রকম, এবং ভলিউমটা আগের দিনের চাইতে বেশ ভালো আসতে হবে বা কাছাকাছি ভলিউম হলেও হবে। কিন্তু এই স্টকটাও মোটামুটি কারেকশন লেভেল শেষ। একটা সময় স্টকটা কিন্তু কোন লেভেলে ছিল, এই যে দেখেন 48 টাকা লেভেলে ছিল, সেইখান থেকে স্টকটা ডাউন ট্রেন্ডে এসে এই পুরা জায়গাটা সে কি করছে, অ্যাকুমুলেশন জোন ক্রিয়েট করে ফেলছে। একটু দেখাই দিচ্ছি, এই যে দেখেন অ্যাকুমুলেশন জোন ক্রিয়েট সে করে ফেলছে, বাট এখন একটু বটম রেঞ্জে আছে। এই স্টকটা নামলে আরেকটু নামার জায়গা আছে 17 টাকার ঘরে, বাট আপনাদের যে কন্ডিশনটা বললাম ওই কন্ডিশনটা যদি মেনটেন করেন তাহলে আপনাদের জন্য ভালো। তবে আমি আমার অ্যানালাইসিস আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা কিনবেন কি কিনবেন না এটা আপনাদের ব্যক্তিগত বিষয়, আমি টেকনিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে কিভাবে একটা স্টকের এন্ট্রি নিতে হয়, থ্রি সুইং প্যাটার্ন হোক বা অর্ডার ব্লক দিয়ে হোক বা সুইং ট্রেডিং দিয়ে হোক, সেই বিষয়টাই আপনাদেরকে শেখানোর চেষ্টা করলাম এই জায়গাটাতে। আসলে এন্ট্রি পয়েন্ট আমরা ওইভাবে খুঁজে পাই না, তবে মার্কেটকে আগে অবজার্ভ করতে হবে, ইন্ডেক্সকে আপনাকে অবজার্ভ করতে হবে। ইন্ডেক্সকে যদি অবজারভেশন না করেন তাহলে এই স্টকটা কিন্তু তেমন একটা ফলপ্রসূ হবে না, কারণ এই স্টকটা ইন্ডেক্স পতন হয়েছে, এই স্টকটাও পতন হয়েছে। সো ইন্ডেক্স যদি আরও পতন হয় ওইখান থেকে, তাহলে এই স্টকটা আরেকটু পতন হওয়ার সম্ভাবনা আছে। আর যদি ইন্ডেক্স ধরে থাকে তাহলে স্টকটাও ধরে থাকবে। অনেক সময় আমরা কি করি, অনেক স্টক ইন্ডেক্সের বিপরীত চলে, বাট ইন্ডেক্সের সাথে কিন্তু অনেক স্টকই চলে। সো ইন্ডেক্সের সাথে সাথে যে স্টকগুলো চলে সেই স্টকগুলো ইন্ডেক্সের সাথে সাথে ফলো করতে হয়। যেমন রিলায়েন্স ওয়ান যেটা আমি আপনাদেরকে বললাম, সেটা কিন্তু ইন্ডেক্সের সাথে চলে নাই, সেটা অন্য ভিন্ন মেথডে চলছে, কারণ ইন্ডেক্স তখন কারেকশন হয়েছে, রিলায়েন্স কিন্তু বাড়ছে, বাট ওইটা অন্যভাবে আবার আপনাকে ট্রিট করতে হবে। কিন্তু এই টাইপের স্টক যেগুলো ইন্ডেক্সের সাথে চলছে সেটা আপনার ইন্ডেক্সের সাথে করে নিয়েই চলতে হবে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করব, আর বেশি আলাপ আলোচনা করব না। যা বলার আপনাদেরকে বলে দিয়েছি, যা বোঝানোর তা বুঝিয়ে দিয়েছি। তবে যাওয়ার আগে আপনাদেরকে একটা ডিক্লারেশন দিতে চাই। আগামীকাল থেকে মানে 21শে অক্টোবর আমার অ্যাডভান্স টেকনিক্যাল অ্যানালাইসিসের কোর্সটা শুরু হতে যাচ্ছে। অলরেডি অনেক পার্টিসিপেন্ট এখানে জয়েন করে ফেলেছে। তো আপনারা যদি চান আগামীকাল থেকে এই যে আমি যেভাবে টেকনিক্যাল অ্যানালাইসিসগুলো করি এবং কোন টাইপের অ্যানালাইসিস আপনি শিখতে চান, সেইটা আছে শর্ট ট্রেডিং, পজিশন ট্রেডিং এবং সুইং ট্রেডিং। আপনি এইখানে অ্যাট এ টাইম তিনটা টেকনিক শিখবেন। যারা শর্ট করতে চান 2 দিন 5 দিনের একটা শর্ট ট্রেড, পজিশন ট্রেড হচ্ছে 1-1.5 মাসের একটা ট্রেড এবং সুইং ট্রেড হচ্ছে 1-2 সপ্তাহের একটা ট্রেড। যার যার ট্রেডারের মেন্টালিটি অনুযায়ী সব ধরনের টপিকসই এইখানে কভার করা হবে। আপনারা যদি চান তাহলে আমার এই যে এইখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, একটু হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি আপনাদের টোটাল মানে ফুললি কোর্স মডুল এবং কোর্স ফি কয় টাকা সেটা আপনাদেরকে পাঠিয়ে দিব। আশা করি আপনারা এইখান থেকেও উপকৃত হবেন। যদি আপনারা আমার কাছে না শিখেন তারপরেও কোনো অসুবিধা নাই, বাজারে অনেক ভাই ব্রাদার আছে তাদের কাছ থেকেও শিখেন, বাট টেকনিক্যালি একটু সাউন্ড আপনাকে হইতে হবে। টেকনিক্যালি সাউন্ড না হইলে অনেক সময় বাজারে অনেক কিছু, হ্যাঁ অনেক ক্ষেত্রে মানুষ বলে ভাই আমাদের বাজারে টেকনিক্যাল অ্যানালাইসিস কাজ করে না। ভাই আমি তো আপনাদেরকে কোন ধরনের জিনিসপত্র দিচ্ছি সেটা কিন্তু টেকনিক্যাল এবং সাইকোলজিক্যাল অ্যানালাইসিস দিয়েই দিচ্ছি। হ্যাঁ আমারও ভুল হয়, 100টার যদি ট্রেড করি 100টার মধ্যে যে 100টাই পারফেক্ট হবে এমন না, সেখানে ওই 70টা 80টা যদি আপনার পারফেক্ট হয় তাহলে আপনি বাজার থেকে ভালো কিছু করতে পারবেন। সো আপনার যদি টেকনিক্যাল নলেজ একটু গেইন করতে চান তাহলে আমার এই অ্যাডভান্স টেকনিক্যাল অ্যানালাইসিস কোর্সটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে এবং আপনাকে হেল্প করবে আপনার ট্রেডিং লাইফ বা ট্রেডিং জার্নিকে আরও বেটার করার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।